বিয়ে বাড়ির শাহী জর্দা। বিয়ে বাড়িতে গেলে সবার শেষে কখন এটা দিবে আর কখন খাবো, কিন্তু বাসায় আমরা অনেকেই পারফেক্টভাবে করতে পারি না, শাহী ফ্লেভারটা আনতে পারি না। আজকে আমি আপনাদেরকে A to Z এই রেসিপিটা দেখাবো, সবাই পারবেন গ্যারান্টি। তো চলুন কিভাবে কি করছি একটু দেখে নেই। প্রথমে আমি এখানে হচ্ছে একটু বেশি করে পানি বসিয়েছি, কারণ চালটাতে সেদ্ধ যেহেতু করব সেক্ষেত্রে একটু পানিটা বেশি দিয়ে ফুড কালার দিয়েছি। ফুড কালারটা আমি একটু বেশি দিয়েছি। ফুড কালারটা বেশি দিলে কি হয়, কালারটা খুবই সুন্দর আসে। বেশি মানে যে অনেক বেশি সেটা কিন্তু না। আবার এইদিকে চালটা দেওয়ার পরে আমি কিন্তু অনবরত নাড়বো, তা না হলে কি হবে, চালটার নিচে দলা পাকিয়ে যাবে। আর এখানে হচ্ছে চালটা আমি চিলি গুঁড়া চাল দিয়েছি, আপনারা ইচ্ছা করলে বাসমতি চাল দিবেন। এখন আমি এই চালটাকে 70% সেদ্ধ করব। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চালটা যখন আমি হাত দিয়ে প্রেস করছি তখন কিন্তু উপরেরটা ভেঙে যাচ্ছে, ভিতরেরটা কিন্তু আস্ত আছে। তো যাই হোক, চলুন এবার হচ্ছে শিরাটা করে নেই। আমি এখানে 1 কাপ হচ্ছে চিনি দিয়েছি, আর লংটা অবশ্যই দিবেন, লংটা দিলে ভালো একটা ফ্লেভার আসে। দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম 1.5 কাপ, মানে 1.5টা মালটার রস। আর দিয়ে দিব এখানে আমি হাফ কাপ পানি। পানি এবং চিনিটা আপনারা একটু দেখিয়ে নেবেন। আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনার চালটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনি পানিটা একটু কম দিবেন আরও, আর যদি চালটা আপনার সেদ্ধ কম হয় তাহলে পানিটা আরেকটু বাড়িয়ে দিবেন। এটা কিন্তু আপনারা একটু রান্নার সময় বুঝে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু অবশ্যই ঘি দিয়েছি, আর আপনারা কিন্তু ঘিটাই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমি শাহি বিষয়টা বলেছি। ঘি না দিয়ে যদি আপনি এখানে বাটার বা হচ্ছে সয়াবিন তেল দেন সেক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে না। এরপরে সব মিশিয়ে যখন একটু ব্লক মানে ফুটে উঠেছে তখন হচ্ছে আমি চালটা দিয়ে দিব। চালটা দিয়ে এ পর্যায়ে কিন্তু আমি জালটা কমাবো না, জালটাকে আমি বাড়িয়ে নিব। বাড়িয়ে এই যে দেখেন চারপাশে একটু পানি পানি, এই পানিটাকে আমি একদম শুকিয়ে নেব। যদি আমি এই পর্যায়ে ঢেকে দেই সেক্ষেত্রে আমার চালটা কিন্তু নরম হয়ে যাবে আর হচ্ছে আমার এটা ঝরঝরে হবে না। আমরা অনেকেই কিন্তু জর্দা করি, জর্দা কিন্তু একদম পারফেক্ট ঝরঝরেটা অনেকেই কিন্তু পারি না। সেক্ষেত্রে এই টিপসগুলো যদি আপনারা একটু খেয়াল করেন অবশ্যই আপনাদের জর্দা পারফেক্ট হবে। দেখেন শুকিয়ে যাওয়ার পরে এবার হচ্ছে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটা ঢেকে দেব। জর্দা মূলত কিন্তু দমে দমেই রান্না করে, সেক্ষেত্রে এটা খুব ভালো হয়। তো এই পর্যায়ে দেখেন আমার এটা কিন্তু এখনও 100% কুক হয়নি, কিছু কুক বাকি আছে। তো আমি হচ্ছে 10 মিনিট পরেই হচ্ছে ঢাকনাটা তুলে ফেলেছি। অবশ্যই চেষ্টা করবেন শেষ পর্যায়ে সামান্য হলেও একটু ঘি দেওয়ার। আর আমি আগে থেকেই ঘিতে বাদাম ভেজে রেখেছি, সে বাদামগুলো দিয়ে দিয়েছি। যখন এই ঘি ভাজা বাদামটা মুখে পড়বে তখন কিন্তু ভালো লাগবে, তবে শেষ পর্যায়ে দিবেন। দিয়ে দিয়েছিলাম আমি হচ্ছে এখানে কেওড়ার জল দিয়ে তারপর আবার 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দেখেন একদম ঝরঝরে হয়েছে এবং শেষ পর্যায়ে আমি সব মশলাগুলো উঠিয়ে দিয়েছি। এবার হচ্ছে শাহি যে ক্রিমটা, এই ক্রিমটা কিন্তু আমি আগেই বানিয়ে দিয়েছিলাম, সেটা না দেখালাম। আমরা যে সেমাইটা খাই সেই সেমাইয়ের সাথে যে আমরা ক্রিমটা বানাই এটা কিন্তু সেটাই। তো যাই হোক, সেটা আর দেখালাম না। এবার হচ্ছে মিষ্টিগুলো দিয়ে সুন্দর মতো সাজিয়ে আবারও বাদাম দিয়ে সুন্দর মতো ডেকোরেট করলাম। আমি আসলে শাহির যে জর্দাটা সেটার রেসিপিটি আজকে ভালো মতো দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক ফলো দিতে ভুলবেন না।